নমস্কার, আমি সাগর হালদার, Romantik Motivation-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ বলবো টাকা নিয়ে কয়েক গুচ্ছ কথা। টাকা এমন এক বস্তু যা কারোর কাছে স্থায়ী নয়, অথচ সেই টাকার পিছনে আমরা কন্টিনিউ ছুটে চলি। সেই টাকা ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। মনে রাখবেন, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে পুরো দুনিয়াটা আপনার গোলাম হবে, আর আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনি দুনিয়ার গোলাম হবেন। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনার স্ত্রীর কাছে আপনি রাজা, আর আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনার স্ত্রী আপনার কাছে রাজা, আর আপনি আপনার স্ত্রীর কাছে প্রজা মাত্র। আপনি সেই দিন সফল হবেন যেই দিন আপনার মা আপনার কাছে টাকা চাইলে আপনি বলতে পারবেন, টাকা মানিব্যাগে আছে, নিয়ে নাও, কত লাগবে। আপনি সেই দিনে সফল, তার আগে নয়। মনে রাখবেন, টাকা থাকলে আপনার শত্রুও আপনার বন্ধু হয়ে যাবে, আর টাকা না থাকলে আপনার বন্ধু আপনার শত্রু হয়ে যাবে। পকেটে যদি টাকা থাকে, আপনার কাছে যদি টাকা থাকে, তাহলে আপনি এই সমাজের মুখ থেকে সম্মান পাবেন। আর যদি আপনার কাছে না টাকা না থাকে, অসম্মান ছাড়া অন্য কিছুই পাবে না। টাকার দরকার কতটা সেটা তখনই বোঝা যায় কেউ একদিন না খেয়ে শুয়ে থাকতে দেখলে। এক বাবার মেয়ের বিয়ের জন্য অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কত দরকার। টাকার অভাবে অন্য কাউকে পড়াশোনা বন্ধ করে দিতে বা পড়াশোনা ছাড়তে বোঝা যায় টাকার কত দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা যেতে বোঝা যায় টাকার কত দরকার। একটা কথা মনে রাখবেন, আপনার জীবন এগিয়ে যাওয়ার রাস্তা আপনাকে কেউ দেখিয়ে দেবে না। আপনার জীবন এগিয়ে যাওয়ার রাস্তা আপনাকেই দেখে নিতে হবে। কারণ এই সমাজে কেউ কারোর উপরে ওঠার সুযোগ করে দেয় না।